কোরআনের অন্যত্র আল্লাহ তালা বলেন ও ইম সেই ইন ইল্লা ইউসাবি হবি হামদিহি ওয়ালা খিল্লা তফকাহুনা তসবি হাহুম এ পৃথিবীতে যা আছে সব কিছু আল্লাহর তাজবি পড়ে আকাশ আল্লাহর তাজবি পড়ে জমিন আল্লাহর তাজবি পড়ে বাতাস আল্লাহর তাজবি পড়ে সাগরের ঢেউগুলো আল্লাহর তাজবি পড়ে পাহাড় আল্লাহর তাজবি পড়ে বজ্রপাত আল্লাহর তাজবি পড়ে পাখিগুলো আল্লাহর তাজবি পড়ে বৃক্ষরাজি মৎস্য মৎস্যকুল প্রাণীকুল পক্ষীকুল সব কিছু আল্লাহর তাজবি পড়ে আল্লাহ বলেন ওলা খিল্লা তফনা তাসবি হাহু কিন্তু সে তাজবির ভাষা তোমরা বুঝো না সেই কান তোমাদের নেই তোমরা শুনতে পাও না তাহলে জগতে যা আছে সব আল্লাহর নিয়ম মেনে চলে কারণ পুরো জগৎটাই তার তার নিয়ম এই পৃথিবী চলবে সৃষ্টি যার বিধানও তার আইন চলবে তার আমরা যেন আল্লাহর দেয়া বিধানে অনুগত হতে পারি আল্লাহর আদেশের সামনে আমরা যেন সারেন্ডার করতে পারি মাথা যেন পেতে দিতে পারি এই মানসিকতা আমাদের গঠন করতে হবে এই শিক্ষাটা আমরা পাই সবকিছু আল্লাহর দেয়া বিধান মেনে চলে ইয়াসিনের আট নম্বর লেসেন হচ্ছে একটা সময় আসবে মানুষ যেদিন কেয়ামতকে চাক্ষুষ দেখবে সেদিন সব কিছুর চাক্ষুষ প্রমাণ হয়ে যাবে সেদিনটা আসবে যখন মানুষ দেখবে তখন সব কিছু তার কাছে ফকফকা হয়ে যাবে পরিষ্কার এটা আমরা বলেছি ইয়াসিনের একান্ন এবং বান্ন নম্বর আয়াতে যে নফি হফি সুর যখন ইসরাফিল সিংঘায় ফুৎকার দিবে ফাইদা হুমিন আল আজাহী ইলা রব বিহমিয়ানেলুন জেনারেশন টু জেনারেশন কবর থেকে জমিন থেকে লাশগুলো উঠবে ওটা কি বলবে খল খুইয়া মাম বা আসানাম্মার খদিনা কে জায়গা রে আমাদেরকে ঘুম থেকে হ্যাঁ দা মা ওয়া আদার রহমান ওসদাখল মুরসালুন বলা হবে হ্যাঁ এটাই হচ্ছে রহমান বলেছিলেন কেমন যে হবে এটাই সেদিন শুনে তো শুধু একটু খেয়াল করুন ওই দিনটা কেমন হবে যখন আমরা কবর থেকে উঠবো এবং যখন আমরা সেই দৃশ্য দেখব আমাদের কাছে সব ক্লিয়ার হয়ে যাবে যে আল্লাহ তালা কোরআনে বলেছিলেন নবীরা বলেছিল আলেমরা বলেছিল সেদিন সব ক্লিয়ার হয়ে যাবে এই দুনিয়াতে যারা নাস্তিক বলে নিজেদেরকে পরিচয় দেয় যারা বলে স্রষ্টা বলতে কিছু নাই মৃত্যুর পরে জীবন বলতে কিছু নাই আমরা যদি তর্কের খাতিরে সাপোজ ধরেও নেই যে আসলে কিছুই নেই যদিও আমাদের বিশ্বাস যে মৃত্যু পরবর্তী জীবন আছে জান্নাত জাহান্নাম আছে আল্লাহর বিচারের সামনে আমাদের মুখোমুখি হতে হবে এটা আমাদের বিশ্বাস এবং এটা মহাসত্য বলে আমরা মানি কিন্তু মৃত্যুর পরে যদি এরকম হয় বলে। এতে আমাদেরও লস নেই নাস্তিকদেরও লস নেই মৃত্যুর পরে কিছুই নেই আমরা মাটির সাথে মিশে শেষ হয়ে যাব। কিন্তু যদি আমাদের বিশ্বাস সত্য হয় আমাদের নাস্তিক ভাইদেরকে আমি আহ্বান করে তাদের চিন্তার দুয়ারে একটু নক করতে চাই যে এই যে আমরা মৃত্যু পরবর্তী জীবনে বিশ্বাস করি যদি আমাদের কথা সত্য হয় তখন পরিস্থিতি কি হবে তখন নাস্তিকদের অবস্থা কি হবে তারা তো কবর থেকে উঠে বলবে মাম বা মার কদিন আমাদের ঘুম ভাঙালো এবং সেই কে আমথের বিভীষিকামে পরিস্থিতি তারা যখন সেদিন দেখবে তখন বলবে হায় রে কোরানে যা এসেছিল আলেমরা যা বলেছিল নবীরা যে বার্তা নিয়ে এসেছিল তাই তো মিলে গেল তাই তো পুরো হয়ে গেল তো সেই দিন আফসোস করার আগে আমরা এখনই যেন বিশ্বাসী হই আমরা যেন আমাদের আস্থা ভয় এগুলো আল্লাহর জন্য আমরা যেন সাবেদ করি সম্মানিত সত্যি এই শিক্ষাটা আমরা পাই সুরাই ইয়াসিনের নয় নম্বর শিক্ষা হচ্ছে বিচার দিবসে কেমতের দিন সেদিন কাউকে ঠকানো হবে না কাউকে জুলুম করা হবে না আমরা কত লাকি আমরা বিচারক হিসেবে আল্লাহ তালাকে পেয়েছে। আমরা অনেক সময় দুনিয়ার বিচারে অনেক সময় হ্যাপি হই না বাদী হ্যাপি বিবাদী হ্যাপি হয় না বিবাদী হ্যাপি বাদী হ্যাপি হয় না কারণ মানুষের দুর্বলতা থাকে কারো প্রতি পক্ষপাত দুষ্টতা থাকে অনেক বিষয় থাকে কিন্তু কেয়ামতের বিচারে আমরা এমন একজনকে জাজ হিসেবে পেয়েছি আল্লাহ আকবর তিনি মুসলিমদেরকেও কোনো ফেভার দিবেন না আবার নাস্তিকদের উপরে জুলুম করবে না আল্লাহ আকবার কাফির নাস্তিক মুশ্রিক অবিশ্বাসী পত্তলিক তাদের প্রতি এক বিন্দু জুলুম আল্লাহ করবে না এমন না যে আমরা আল্লাহকে ডেকেছি আল্লাহর ইবাদত করেছি তো আমাদেরকে তিনি অনেক ফেভার দিয়ে দিবেন যা দেয়ার তাই দিবেন আর যারা আল্লাহকে অবিশ্বাস করেছে তাদেরকে আল্লাহ জুলুম করবেন না তাদের কৃতকর্মের যতটুকু পাওনা ততটুকুই বুঝিয়ে দিবেন এই কথাটি সূরা ইয়াসিনের চুয়ান্ন নম্বর আয়াত আল্লাহ চমৎকারভাবে বললেন যে ফাল ইয়াওমা লা তুযলামু নাফসুন শাইআ ওয়ালা তুজসাহুনা ইল্লা মা কুমতুম আজ কারো প্রতি বিন্দু মাত্র জুলুম করা হবে না এবং তারা যা করেছিল শুধু অতটুকুই তাদেরকে বুঝিয়ে দেয়া হবে আল্লাহ আকবার আল্লাহ জুলুম করবেন না কোরআনের অন্যান্য আয়াতে আল্লাহ তালা বলেন মা ইউবদ্দালুল খৌলুল লাদাইয়া ওয়ামা মা আনা বিযাল্লামিন আবিদ আমি আমার কোনো বান্দার উপর জুলুম করি না বিভিন্ন আল্লাহ বলেছেন যে আমি জালিম নই আমি জুলুম করি না যে যতটুকু প্রাপ্ত ততটুকু ফামাইয়া আমাল মিস পরিমাণ ভালো করেছ তো সেটা পাবে যাররা পরিমাণ খারাপ করেছ তো সেটা পাবে সব কিছুর হিসাব সেদিন দেয়া হবে কাউকে ঠকানো হবে না আপনারা আশ্বস্ত থাকুন আহকামুল হাঁক মিন আল্লা সাল্লাহবি আহকামিল হাকমিন সুরা তিনের শেষ আল্লাহ প্রশ্ন ছুটেছেন আমি কি আহকামুল হাকিমিন নই সকল জাজেজ বিচারকদের মধ্যে কি আমি শ্রেষ্ঠ বিচারক নই অবশ্যই আল্লাহ আরব্বানা অবশ্যই আপনি সর্বশ্রেষ্ঠ বিচারক এবং আপনাকে জাজ হিসেবে পেয়ে আমরা খুশি আল্লাহ আল্লাহ বলেন সেদিন ঠকাবো না আমি কাউকে বিন্দু পরিমাণ সর্ষের দানা পরিমাণ জুলুম আমি করবো না এটা বলে আল্লাহ তালা আমাদেরকে আশ্বস্ত করেছেন এটা হচ্ছে সুরাইয়াসিনের নয় নম্বর শিক্ষা সুরাইয়াসিনের দশ নম্বর শিক্ষা হচ্ছে জান্নাতে জান্নাতবাসীরা যাই চাবে তাই পাবে দশ নম্বর শিক্ষা হচ্ছে জান্নাতে জান্নাতিরা যাই চাবে তাই পাবে আল্লাহ আকবর একথাটি আল্লাহ তালা সুরাইয়াসিনের সাতান্ন নম্বর আয়াতে বলেছেন যে আহম ফি হ্যাঁ হ্যাঁ তাদের জন্য ফলের ব্যবস্থা থাকবে আপ্যায়ন থাকবে রিসেপশন থাকবে ওয়েলকামিং রিসেপশন থাকবে ওয়েলকামিং ড্রিঙ্কস থাকবে তাদেরকে হেল্প করার জন্য ওয়েটার থাকবে গেলমান নামে তাদেরকে এন্টারটেন করার জন্য হেউর থাকবে পবিত্রা সঙ্গিনী থাকবে আল্লাহ বলেন ফল থাকবে আর ওয়ালাহুম মাই তারা সেখানে যা ডিমান্ড করবে যা চাবে তাই পাবে এটা হচ্ছে জান্নাতের একটা ফিচার যে জান্নাতে যা চাওয়া যায় তাই পাওয়া যায় পৃথিবীর কোথাও এটা নেই কোনো সেভেন স্টার হোটেলেও নেই কোনো রয়্যাল প্যালেসেও নেই আপনি যা যাবেন তাই তারা হাজির করতে পারবে না মানুষের সীমাবদ্ধতার কারণে কিন্তু জান্নাতে যা যাবেন তাই পাবেন অনেকে বলে যে জান্নাতে কি এটা পাওয়া যায় আমরা নানা সময়ে আমাদের দিনী ভাই বোনদের প্রশ্নের সম্মুখীন হই যে শাহেক জান্নাতে কি এটা পাওয়া যায় জান্নাতে কি আল্লাহ এটা দিবে জান্নাত কি এটা মিলবে এবং আমাদের ছোট্ট ছেলেমেয়েরাও প্রশ্ন করে যে আমার মেয়ে আমাকে প্রশ্ন করে যে আব্বু থেকে এটা পাবো এটা পাবো খেলনা দিবে গাড়ি দিবে ফল দিবে ওটা দিবে দোলনা দিবে এই বিভিন্ন ধরনের অদ্ভুত অদ্ভুত যে প্রশ্নগুলো ছোটদের মাথায় আসে তারা এই প্রশ্নগুলো করে থাকে আল্লাহ তালা খুব এক্সপ্লিসিটি বলেছেন ওয়ালাকুম ফিহা মাতুসুকুম মানে তোমাদের অন্তর যা চাইবে তোমাদের ডিজায়ার যা চায় তোমাদের আত্মাটা যা পেতে চায় তাই পাবে যেটা তোমার ভাল লাগে যেটা তুমি খুশি হও যেটাতে তোমার কমফোর্ট লাগে যেটাতে তুমি প্লেজার পাও আনন্দ পাও সুখ পাও হ্যাপিনেস পাও সব পাবে ওয়ালাকুম ফি দাউন যা ডিমান্ড করবে তাই পাবে বলতে দেরি হাজির হতে দেরি নাই এটা হচ্ছে জান্নাতের একটা কোয়ালিটি আমি এটা চাই কিন্তু পাচ্ছি না তাইলে জান্নাতে যে লাভ হইলো কি আমি এইভাবে চাই ওইভাবে পাচ্ছি না তাহলে এটা জান্নাত হলো কী করে জান্নাতে যে যেমন যেরকম যেভাবে যেটা চাবে সেটাই মুহূর্তে সে পেয়ে যাবে আল্লাহ আকবর দিস ইজ কল জানা ফেরা তাহলে দশ নম্বর লেসেন সুরাই ইয়াসিনের সাতান্ন নম্বর আয় থেকে আমরা জানলাম জান্নাতে মানুষ যাই চাবে তাই সে পেয়ে যাবে ওখানে না বলতে কিছু নেই ল্যাকিংস স্টক আউট পাওয়া যাচ্ছে না এখন নাই পরে দিব ঘাটতি কমতি এই ধরনের কোনো এক্সকিউজ নাই কোনো কথা থাকবে না আপনার মনে যা চাবে আল্লাহর জান্নাতে আপনি তাই পাবেন আল্লাহ এটা ছিল সুরাইয়াসিনের দশ নম্বর শিক্ষা সুরাইয়াসিনের এগারো নম্বর শিক্ষা সেদিন আমাদের নিজেদের হাত পা আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে যারা পাপ কাজ করবে কারণ আমল নামা যখন বিশ্বাসীদের দেয়া হবে সামনে থেকে এসে ডান হাতে হিসাব সাথে দেখা করবে হ্যাপি আসল হাসিটা হাসবে চূড়ান্ত সফলতা আমরা জান্নাতি। কিন্তু যারা জাহান্নামি পেছন দিক থেকে এসে বা হাতে আমল নামা দেয়া হবে তাদের কান্না আর কে দেখে তারা হাই হাই করবে বলবে হায় রে যদি আমরা মাটির সাথে মিশে যেতাম যদি আমরা মরে যেতাম যদি এমন নামা না দেয়া হতো কিন্তু এই আফসোসে তখন লাভ হবে না তখন তারা আল্লাহর কাছে অস্বীকৃতি জানাবে আল্লাহ আমি তো এই কাজ করিনি তোমার মিথ্যা লিখেছে চাপিয়ে দিয়েছে আমার কাঁধে এরকম যখন বলতে চাইবে আল্লাহ তালা তাদের মুখটাকে সিলগালা করে দিবেন মুখটাকে সেলাই করে দিবেন এই কথাটা আল্লাহ তালা সুরাই হাসান পঁয়ষট্টি নাম্বার আয়তে বলেছেন আলিয়াউমা নাকিমা আহিহিম। সেদিন তোমার মুখকে আমি সিল সিল্ড করে দেবো সিল আপ করে দেবো অথ খাল্লিমোনা এদিহিম তোমার হাত সেদিন কথা বলবে অত্যাধু আর জুলু হুম বিমা খানুই তোমার পা সাক্ষী দিবে তুমি কি করেছিলে আকবর একটু চিন্তা করুন যে হাত পা অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আমরা খাইয়ে দাইয়ে পেলে পুষে তো পরিপুষ্ট করলাম কত ক্লিন রাখি ক্রিম মাখি পারফিউম মাখি সেই হাত আমার নিজের হাত আমার বিরুদ্ধে সাক্ষী দেবে আমার পা আমার বিরুদ্ধে সাক্ষী দেবে আমার দেহ আমার চামড়া আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। অন্য এত আল্লাহ বলেছেন অকল উলি জুলুদি হিমলিমা সাহিত আলাই না সেদিন মানুষ আশ্চর্য হয়ে বলবে কিরে তোমরা আমার বিরুদ্ধে সাক্ষী কেন দিচ্ছ কলু তারা বলবে আন্তকানি আন্তকা কুল্লা সাই ওই আল্লাহ আমাদেরকে কথা বলার সুযোগ করে দিয়েছেন যে আল্লাহ যে কোনো জিনিসকে কথা বলার সুযোগ দিতে পারেন আল্লাহ আল্লাহ চাইলে সব পারেন তো নানাভাবে আল্লাহ তালা প্রমাণ করে ছাড়বেন যে আমরা ভুল করেছে যারা অন্যায় করে স্বীকার করতে চাইবে না আল্লাহ প্রমাণ করেই ছাড়বেন যে না এটা তুমি করেছো তোমার হাত বলছে যে তুমি হাত দিয়ে এই এই কাজ করেছো এটা ধরেছো পা বলবে পা দিয়ে হেঁটে হেঁটে তুমি এই পাপের জায়গায় গিয়েছো দেহের প্রতিটি অর্গান অঙ্গপ্রত্যঙ্গ সেদিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে সো ইমাম মুবিন নামক ভিডিও রেকর্ড দিয়ে আল্লাহ শুধু সিসি ক্যামেরার মতো সব লিপিবদ্ধ করে রাখে সংরক্ষিত করে রাখে শুধু এটাই না আল্লাহর কাছে থ্রি ফ্যাক্টর ফোর ফ্যাক্টর ফাইভ ফ্যাক্টর অথেন্টিকেশন আছে আপনি স্বীকার করবেন না আল্লাহ কেরামন কাতিবিনের আমলনামা নামা দেখাবে যে দেখো লেখা আছে আপনি বলবেন আল্লাহ তো আমি করি নাই ফেরেস তারা আমার ঘরে চাপিয়ে দিয়েছে তারা মিথ্যা লিখেছে আল্লাহ তালা তখন আপনাকে সিল করে দেবে হাত পা সাক্ষী দেবে সেটাও যদি আপনি না মানেন আল্লাহ আপনার গলা থেকে একটা প্রিন্ট আউট বের করবেন বলবেন যে দেখো তুমি যা বলেছ করেছো এখানেও আরেকটা আরেকটা ফ্যাক্টর অথেন্টিকেশন আছে আল্লাহ বলেন ও খুল্লা ইনসানিন আলসামনা হতো এর অহফি অনুকেহী প্রতিটা মানুষের গ্রীবা লগ্নে ছোট্ট একটা লকেট দিয়েছি এই ছোট্ট একটা চিপের মধ্যে আপনি যা বলেছেন দুনিয়াতে সব ওখানে আপনার আমল নামার বিভিন্ন কপি আল্লাহর কাছে থাকবে আল্লাহ সেখান থেকে বের করে দেখাবেন যেটা আপনিই করেছেন মানতে আপনাকে হবেই প্রতিটা কাজ প্রমাণ করে করে আল্লাহ তালা আপনার কাছে সেটা দালিলিকভাবে প্রমাণ করবেন যে না এটা আপনিই করেছেন কারণ তিনি আহকামুল হাকিবেন তাই সময় শুধু পাপের পথে পা বাড়ানোর আগে আমরা যেন এগুলো ভাবি একটু যেন মাথায় রাখি চিন্তা করি যে সব কিছু আল্লাহ তালা লিপিবদ্ধ করছেন এবং আমার দেহের অঙ্গ প্রত্যঙ্গ আমার বিরুদ্ধে সাক্ষী দেবে একদিন এই শিক্ষাটা আমরা পাই